আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, কিছুদিন আগে চীনের এক সদস্য, সংসদ সদস্য, সে অরুণাচলকে তাদের অঞ্চল বলে দাবি করেছিল। এটা নিয়ে অবশ্য অরুণাচল ভারতেরই অংশ। ভারতই অরুণাচলকে তাদের একটা রাজ্য হিসাবে রেখেছে, ভোগ বিলাস যা কিছু করার করছে, তারাই শাসন করেছে। হঠাৎ করে অরুণাচল নিয়ে কথা বলেছিল একজন চীনের সংসদ সদস্য। এটা নিয়ে শক্ত প্রতিবাদ জানিয়েছিল আপনার ভারতের পক্ষ থেকে এস জয়শঙ্কর সহ যারা আছে প্রতিবাদ জানানোর, তারা অজিত দোভাল সহ সকলে জানিয়েছিল। এখন চীনে থাকা ভারতে এক ইউটিউবার অরুণাচলকে ভারতের বলে দাবি করায় চীন সরকার তাকে আটক করেছে এবং তাকে নাকি খাবার পর্যন্ত দেয়নি, এমন বর্বরতা তারা দেখিয়েছে। চীন, তুমি তোমারে চিন চিন করে একেবারে চিন চিন খাওয়াই দিয়ে বলে তোমারে, তুমি মানে বিষয়টা ভালো করো না। একজন ইউটিউবার বলতেই পারে, তারে তুমি এইভাবে মানে আটক করবা, আবার খাবারও দিবা না, এটা তো হতে পারে না। আর অরুণাচল যদি তোমারই অংশ হয়, তাই এরা ভারত খায় কী করে? ভারত বছরের পর বছর, যুগের পর যুগ সেটা মানে তাদের রাজ্য হিসাবে শাসন করে আসতেছে। মানে বেশি চুলকাচ্ছে নাকি? বেশি চুলকাইলে ঘা হইব চীন, তখন দেখবা আমও যাবে ছালাও যাইবে। ইতিমধ্যে বিমান বাহিনীর শক্তিতে ভারতের পেছনে চলে গেছো। আস্তে আস্তে আরও যত ভারতের সাথে মানে ঝামেলা করবা, তত দেখবা আরও বিভিন্ন সেক্টরে তুমি পেছন দিকেই যাচ্ছ, সামনের দিকে যাচ্ছ না। কারণ ভারত হলো জ্ঞানী মুনি ঋষিদের দেশ, আর তোমরা হলো ওই অর্থনীতি বা ওই সামরিক শক্তি টুক্তি বাড়িয়ে নিজেদেরকে হ্যাডাম ভাবছো না? এই যে ইউটিউবারকে গ্রেপ্তার করেছে, দ্রুত ছেড়ে দাও, নাহলে তোমার দেখা যায় অরুণাচল তো গেছে, আরও কি কি যায় সেটাই ভালো, মানে আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।